আবার কোনো প্রশ্ন হলো? পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস আর বিজেপি তো একটাই দল, এ আর নতুন কি কথা? কাকুর সাথে কণ্ঠস্বর মিলে গেছে, ভাইপো গ্রেপ্তার হবেন? আরে তাই যদি হতো তাহলে ওই ডায়মন্ড হারবারের সিটেতে একজন লো প্রোফাইল ব্যক্তিকে ওরা ভোটে দাঁড় করাতো না। অন্তত কোনো একজন সেলিব্রিটি হাই প্রোফাইল বিজেপিতে দাঁড় করায় এমন লোকজনকে, তো এদেরকে নিয়ে এসে দাঁড় করাতো। বুঝতে হবে সব জায়গাতে সেটিং করা আছে। কোনোদিন ভাইপো গ্রেপ্তার হবে না, কোনোদিন পিসি গ্রেপ্তার হবে না। এখানে সব কিছু সেটিং। বিজেপির দরকার কয়েকটা সিট। সেই সিটগুলো কেন দরকার? কারণ এই বর্তমান যে শাসক দল রাজ্যে আছে এরা বেশি দিন থাকবে না, এটা বিজেপি জানে। আর যদি বামেরা ফিরে আসে তাহলে এই বিজেপির অবস্থা খুব খারাপ হবে। এই যতটুকু সংগঠন এরা করেছে, যতটা ওই ইয়ে আরএসএসের ওই সব ট্রেনিং সেন্টার বানিয়েছে, এগুলো সব উৎখাত হবে। এই জন্য অন্তত কিছুটা সিট এদের দরকার পশ্চিমবঙ্গে, এবং সেটাকে সুরক্ষিত করার জন্য এরা তলে তলে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং করে রেখে দিয়েছে। আর এই জন্য আপনারা যতই ভাবেন যে ওই ভাইপো গ্রেপ্তার হবে, পিসি গ্রেপ্তার হবে, এই ধরনের ঘটনা কোনোদিনই ঘটবে না। সেই সিকোয়েন্সগুলো মনে আছে? কুণাল ঘোষ তখন জেলে আপ্যায়িত হচ্ছেন, তখনও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হননি। আর ওই ইয়েতে গাড়িতে করে যখন ওই জেল থেকে আদালতে আনা হতো, তখন ওই গাড়িতে ধাই ধপাধপ করে আওয়াজ করতো পুলিশের লোকজন। আর তখন কুণাল ঘোষ ওই আসল কে অপরাধী চিটফান্ডের তার নাম টাম বলে টলে দিয়েছেন, বহুবার বলেছেন, কিন্তু গ্রেপ্তার হয়েছেন কি তিনি? হননি। ওই একই ঘটনা ঘটবে, ভাইপো গ্রেপ্তার হবে, কাকু তার কণ্ঠস্বর মিলে গেছে, ভাইপো ওখানে বলছে যে কাকুর কণ্ঠস্বরের সঙ্গে যার কথোপকথনে গলা আছে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে সে নিজেই প্রশ্ন তুলছে, কারণ সে নিশ্চিত যে সে গ্রেপ্তার হবে না। আসলে ওপরে আসল সেটিংটা হয়ে গেছে দিল্লিতে।